দীর্ঘদিন রাস্তা সংস্কার না হওয়ায় প্রতিবাদে গোঘাট এক নম্বর ব্লকের কাঁটালি দেপাড়ার গ্রামবাসীরা ভোট বয়কটের ডাক দিলেন। গ্রামবাসীদের অভিযোগ, বছর তেরো আগে লালমাটি ফেলা হলেও এরপর আর কোনো কাজ হয়নি। বর্ষায় রাস্তা কাদা ও জলে ভরে যায়, যাতায়াত বন্ধ হয়ে যায়। এই অবস্থায় অ্যাম্বুলেন্স বা গাড়িও ঢুকতে চায় না। ভোট এলেই প্রতিশ্রুতি, আর ভোট গেলেই সবাই ভুলে যায়, অভিযোগ গ্রামবাসীদের। তাঁরা জানিয়েছেন, এবার রাস্তা না হলে ভোট নয়, এমনকি কোনো জনপ্রতিনিধিকেও গ্রামে ঢুকতে দেবেন না। বিজেপির দাবি, গ্রামে জেতাই তৃণমূল উন্নয়ন বন্ধ রেখেছে। তবে তৃণমূল নেতা তথা ওই এলাকারই বাসিন্দা মনোরঞ্জন পাল জানান, ওই গ্রামবাসীদের দাবি যথাযথ, ওখানকার রাস্তা অবিলম্বে সংস্কারের প্রয়োজন।
রাস্তায় কোনো সব সময় কাদা, একদম আমরা যেতে আসতে পারছি না। কোনো সাইকেল নিয়ে বা মোটর সাইকেল নিয়ে যাওয়া যাচ্ছে না, কোনো রকম এখানে আসা যাচ্ছে না, স্লিপ করে পড়ে যাচ্ছি আমরা, এই ভাব হচ্ছে।
সামনেই তো ভোট,
হুম সামনেই ভোট আছে, শুনতে পাচ্ছি যে সামনে ভোট আছে, কিন্তু কেউ তো রাস্তাটা বাগায় না। তাহলে আমরা যাবো আসবো কী করে, কীবারে বা ভোট দিতেই যাবো? এইভাবে তো রাস্তার অবস্থা হচ্ছে।
ভোট দিতে যাবেন না?
ভোট দিতে যাবো কী করে? এই যে রাস্তা কাদাটা হয়ে থাকে, আমরা তো চাষি মানুষ, আমরা চাষ করব না এখানে যারা ভোট দিতে যাব, কী করে যাব আমরা? কোনো যাবার রাস্তা নাই আমাদের, ওইদিকে যাওয়া যাচ্ছে না, এদিকে যাওয়া যাচ্ছে না। মাছ বীজ নিয়ে মাঠে যে আমরা মাঠে যে রোয়া রোপণ করবো, সেই রোপণে জমিতে ঢোকা যাচ্ছে না, কী করে যাই?
কোনো একটা দুর্ঘটনা ঘটলে রুগীদেরকেও তো ভর্তি করতে পারছেন না, তাহলে
না করতে যাওয়ার পারছে নি। হুম আমার মাই তো পড়ে যেয়ে পরশু দিন সে তো তার একবার দুধ রাস্তা গাড়ি রাত্রেবেলা রাত্রেবেলা বলছে যে তোমরা হাসপাতাল নিয়ে যাও, কামারপুকুর নিয়ে কেন, কামারপুকুর থেকে আবার বললে এখানে আমরা করতে পারবো না, এটা আর এত হ্যাঁ নব্বই চুরানব্বই সাত নাকি সাতানব্বই বছর বয়স, আমরা এখানে করবো না, তোমরা আরামবাগ নিয়ে চলে যাও। আরামবাগ নিয়ে আবার রাত্রেবেলা গাড়ি, বুড়ো মানুষকে আমরা নিয়ে যাইনি, না গাড়িটা বার করতে পারিনি।
গাড়িটাকে বার করতে পারলেন না?
গাড়ি তো যাবে কী করে, গাড়িটা মেয়ে ওইখানে হসপিটাল থেকে বার করে দিয়েছে যে আমরা মোটর সাইকেলে করে গেছি, মোটর সাইকেলে নিয়ে চলে এসেছি। আবার তাকে নিয়ে যে আরামবাগ যেতে হয়, সেটা ডায়েরিতে লিখে মতো লিখে দিয়েছে যে এটা নিয়ে আপনারা যান। এখানে যে এখানে কাঁটালি, এটা যেতে হবে, ইয়ে যেতে হবে, এখানে কাঁটালি, এই জায়গাটা হচ্ছে আমার বাড়ি হচ্ছে কাঁটালিতে।
এখানটা কোন জায়গা,
হ্যাঁ, কামরা আমার দে পাড়া,
কোন পাড়া, আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ দে, কাঁটালি বাড়ি।
আমাদের যে রাস্তার যে অবস্থা, আমাদের ঘর থেকে বেরোতে পারিনি, নিত্য প্রয়োজন জিনিস কিনবো কি যেতে যেতে পারিনি, কোনো সাইকেল মোটর সাইকেল বেরোতে পারিনি, কোনো রুগী নিয়ে যেতে বেরোতে পারিনি। সামনে বিধানসভা ভোট, যদি রাস্তা আমাদের বাগানো না হয় আমরা কেউ ভোট দিতে যাবও নি, এবং কোনো প্রতিনিধিরা এলে তাদেরকে ঢুকতেও দেবো না আমাদের গ্রামেতে।
জানিয়েছিলেন রাস্তার জন্য?
বহুবার জানানো হয়েছে, সেই এগারো সালের পর একবার মলম হয়েছিল, তারপর থেকে এই পনেরো বছর কাল কোনো কাজ রাস্তার কাজই হয়নি।
কারোর একটা শরীরের দুর্ঘটনা ঘটে গেল, রুগী আত্মীয়কে তো বের করতে পারছেন না, তাহলে
সে তো কোনো অটো অটো টোটো কিংবা অ্যাম্বুলেন্স ঢুকতেই পারে না গাড়িতে, রাস্তাতে যা অবস্থা।
তাহলে কি ভাব, মানে কীভাবে যে এখন জীবনযাপন করছেন?
এই কী করবো, কাদা খেটে খেটে আমাদের যাতায়াত করতে হচ্ছে। সরকার যদি না দেখে, আমরা কোন সামনে বিধানসভা ভোট আছে, আমরা কেউ ভোট দিতে যাব না এবং কাউকে ঢুকতেও দেবো না গ্রামেতে।
এখানে কোন পাড়া?
আমাদের কাঁটালি দে পাড়া।
আপনার নাম?
আমার নাম হিমাংশু দে।
গোটা গোঘাট বিধানসভা জুড়ে এক নম্বর এবং দু নম্বর ব্লকে অধিকাংশ এলাকার রাস্তার অবস্থা খুব শোচনীয়। মানুষের পক্ষে সেই রাস্তা সত্যিই চলার খুব অযোগ্য। কাঁটালির ক্ষেত্রে যেটা দেখলাম, সেখানে একটা কাঁটালি হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, ছোটো ছোটো খুদে বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা পড়ুয়া সেই রাস্তাতে যাতায়াত করে, সেখানকার সাধারণ মানুষ যাতায়াত করে। সেই রাস্তাটা আজ দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ওই রকম ক্ষতবিক্ষত অবস্থাতেই পড়ে আছে। একটা যদি রুগীর কোনো রকম মানুষের কোনো দুর্ঘটনা করে, সেখানে কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না, এমন পরিস্থিতি। তার কারণটা কি? যে বুথগুলো বিজেপি জিতেছে সেই বুথেতে কোনো রাস্তা হয়নি। তার কারণ এ যন্ত্রণা বিজেপিকে দেবো, মানুষ বিজেপির বিরুদ্ধে দেখবে যে এখানকার মানুষ বিজেপিকে ভোট দিয়ে তারা রাস্তা দিতে পারেনি। বিজেপিকে বিভিন্ন রকমভাবে নোংরা নোংরা কালিমালিপ্ত করার জন্য তৃণমূলের এটা পুরো পূর্ব পরিকল্পিত চক্রান্ত। দিদিমণি তো বলেছেন পশ্চিমবাংলায় একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে, এটা কি একশো পার্সেন্ট কাজের নমুনা? যদি একশো পার্সেন্ট কাজ হয়ে যেত তাহলে কিছুদিন আগে আপনারা দেখেছেন গোঘাট বিধানসভার দু নম্বর ব্লকে টায়ার জ্বালিয়ে সাধারণ মেয়ে বইয়েরা ছুটে এসেছে তাদের রাস্তা পরিষেবা দেওয়ার জন্য, আগুন জ্বালাচ্ছেন, পঞ্চায়েতে আগুন জ্বালাচ্ছেন। এগুলো কি পশ্চিমবাংলার শান্তির নমুনা না এগুলো মানুষের পরিষেবার নমুনা? পুরোটাই হচ্ছে একটা নাটকীয় সরকার। এ সরকারকে পশ্চিমবাংলা থেকে বিতাড়িত করতে হবে। যতদিন না বিতাড়িত করেন ততদিন পর্যন্ত এই যন্ত্রণা সাধারণ মানুষকে ভোগ করতে হবে।
কিন্তু সরকার তো বলছে উন্নয়ন হয়েছে, একশো পার্সেন্ট প্রায় উন্নয়ন হয়ে গেছে।
উন্নয়ন হয়েছে, তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের উন্নয়ন হয়নি। আপনি যান বুথ লেভেল থেকে একদম জেলা পরিষদ লেভেল পর্যন্ত প্রত্যেকটা তৃণমূল নেতার একবার ব্যাংক ব্যালেন্সগুলো চেক করুন, তাদের বাড়িগুলো চেক করুন, তাদের প্রপার্টিগুলো চেক করুন। যারা বললাম তো পান্তা ভাতে কাঁচা লঙ্কা জুটতো না, তাদের দেখবেন রাজপ্রাসাদ দাঁড়িয়েছে। উন্নয়ন হয়েছে। সাধারণ মানুষের মাথাতে যেটা ছিল সেই তিরপলের ছাউনি সেটাই রয়ে গেছে, যেমন এদোকাদা রাস্তা সেটাই রয়ে গেছে। এটা উন্নয়নের পশ্চিমবাংলা তৃণমূল সরকারের নমুনা। আমি মমতা ব্যানার্জিকে বলতে চাই, রাজ্যে বসে বসে ভাষণ দেবেন না, একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে এরকম নমুনা বলবেন না। আগে বুথে এসে পাড়ায় এসে দেখুন আপনার নেতারা কি করে রেখেছে। নেতারা নিজেদের নেতৃত্ব কায়েম রাখার জন্য নিজেদেরগুলো পরিষেবা দিয়ে গেছে, সাধারণ মানুষের পরিষেবা আজও যায়নি।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভায় বিজেপির নেত্রী।
ঢুকতেও যাবে না এবং কোনো জনপ্রতিনিধিদেরকে গ্রামের ভিতরে ঢুকতেও দেবে না, কি বলবেন?
দেখো, কাঁটালি যদিও আটপটি কাঁঠালি, তবুও গোটা এই আটপটিটা আমি নিজের গ্রাম হিসেবেই চিনি। প্রথম দু হাজার বোধ হয় এগারো বারো তেরো এইরকম সময় যখন উন্নয়নের একটা জায়গা এসেছিল। আমি তখন ব্লক সভাপতি, তখন প্রথম রাস্তা, হ্যাঁ, জনবিচ্ছিন্ন এই পাড়ার সঙ্গে এমন অবস্থা হয়ে গেল, আমি নিজে দাঁড়িয়ে থেকে তিন দিন পরিশ্রম করে এই রাস্তাটা একদম শঙ্করদের বাড়ির পেছন পর্যন্ত রাস্তাটা আমরা করেছিলাম। তারপরে একবার ওই নামকস্তা বোল্ডার মলম দিয়ে পেশাইটা হয়েছিল। তার পরবর্তী পর্যায়ে ওটা পিচ হওয়ার কথা, হ্যাঁ, শাখা হিসেবে বা ঢালাই হওয়ার কথা। তারপর পরপর দুটো নির্বাচনে দেখলুম যে ওই বুথের বিজেপি ভোট সংখ্যা বেশি হয়ে গেছে, সেই কারণেই কি তার পরবর্তী পর্যায়ে এখন বর্তমানে যারা আছে, যারা রাস্তার দেখভাল করছে এবং বর্তমানে ওই বুথেরই বিজেপির পঞ্চায়েত সদস্য সহ তারা কতটা প্রশাসনকে ভাবাতে পেরেছে আমার ঠিক জানা নাই। তবে যেভাবে আমিও যাতায়াতের পথে দেখেছি রাস্তাটা অত্যন্ত বেহাল অবস্থা হয়ে গেছে। তবে আমার তরফ থেকে বিডিও সাহেব সহ প্রধানকে অনুরোধ করতে পারি, আমি তো এখন কোনো পদাধিকারী বা সেভাবে নাই, তবে রাস্তাটা অগ্রাধিকার দেওয়া উচিত। হ্যাঁ, আমরা তো তৃণমূল কংগ্রেস তো কখনোই হ্যাঁ বিজেপির বুথ কি তৃণমূলের বুথ কি সিপিএমের বুথ এই হিসেবে কাজ করে না। যেহেতু এইটা বেহাল অবস্থা, গোঘাট অঞ্চল এবং ব্লকের যারা নেতৃত্ব আছে অগ্রাধিকার দিয়ে এটা আগে করা উচিত। তার কারণ মানুষের সুবিধার জন্যই তো প্রশাসন, মানুষকে দেখা, মানুষের পরিষেবা দেওয়ার জন্যই তো প্রশাসক। সেই প্রশাসকের দৃষ্টি কথা থাকবে যেখানে বেহাল অবস্থা, যেখানে সত্যিই প্রয়োজনীয় অতি তৎপর, সেগুলো করা উচিত।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.